ইয়েমেনি সশস্ত্র বাহিনীর প্রধান brigadier general Yusuf Hasan al Madani বলেছেন, Israel যদি গাজা উপত্যকায় ফের যুদ্ধ শুরু করে তাহলে ইয়েমেনি বাহিনী আবারও সশস্ত্র সংঘাতে ফিরবে এবং সামরিক অভিযান পুনরায় শুরু করবে। খবর প্রেস টিভির। রোববার হামাসের সামরিক শাখার যোদ্ধাদের উদ্দেশ্যে পাঠানো ওই বার্তায় আরও বলেন, যদি শত্রুরা গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে আমরা ফের যুদ্ধক্ষেত্রে ফিরব। মাদানি আরও জোর দিয়ে বলেন, আমরা আমাদের প্রতিশ্রুতি রাখব এবং যে কোনো মূল্যে তোমাদের সঙ্গে থাকব। এর আগে ইয়েমেনের আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি বলেন, প্রতিরোধ বাহিনী ইসরায়েলের বিরুদ্ধে সম্ভাব্য পরবর্তী লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছে। এক টেলিভিশন ভাষণে হুতি বলেন, ইয়েমেনিরা পূর্বের সংঘর্ষ থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে এবং নিঃসংকোচে শত্রুর সঙ্গে নতুন রাউন্ডের মুখোমুখি হওয়ার দ্বারপ্রান্তে রয়েছে। তিনি জোর দিয়ে বলেন, আগামী সংঘর্ষের প্রস্তুতির ভিত্তি ধরে রেখে কাজ চালিয়ে যাওয়ার প্রয়োজন আছে এবং শত্রু ও তার সহযোগীদের বিরুদ্ধে প্রস্তুত থাকতে হবে। অক্টোবর দু হাজার তেইশ থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকে ফিলিস্তিনিদের সমর্থনে লোহিত সাগরে তেল আবিব ও তার সঙ্গে সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.